প্রিয় দর্শক, শেখ হাসিনার পেডিকুটের প্রশংসা, শাড়ির প্রশংসা, ব্লাউজের প্রশংসাকারী দুই সাংবাদিক আজকে জনগণের হাতে উত্তম মাধ্যম খেয়ে ময়মনসিংহ দিয়ে ভারতে পালানো অবস্থায় ধরা খেয়েছেন। প্রিয় দর্শক, সেই দুই সাংবাদিকের নাম শুনলেই আপনারা জুতা পিটা করবেন তাদের নামের উপরে। এই দুই কুলাঙ্গার বাংলাদেশকে সাংবাদিকতার যেই সম্মানটা ছিল, সাংবাদিকদের যে উচ্চ মর্যাদা ছিল, যাদেরকে খোঁজ খবর নিলে আমরা সাগর রুনির হত্যাকারীর বিচার করতে পারবো, সেই দুই কুলাঙ্গার আজকে একই সাথে একই প্রাইভেট গাড়িতে তাদের সাথে আরো দুইজন, টোটাল চারজনকে জনগণ ধরেছে ময়মনসিংহের বর্ডারে। প্রিয় দর্শক, সেই সাংবাদিক আপনারা ভালো করে চিনেন, ভোরের কাগজের সম্পাদক শ্যামল দত্ত আর একাত্তর টিভির সিইও মুজাম্মেল হক। এই শ্যামল দত্ত আর মুজাম্মেল হক বাংলাদেশটাকে তাদের বাপের রাজ্য মনে করে আর ওই তাদের মাকে দিয়ে, এই শেখ হাসিনাকে দিয়ে সাংবাদিকদের উপরে যে নির্যাতন, অত্যাচার, জুলুম করেছে, এর আজকে হিসাব নিকাশ কষার টাইম হয়েছে। তাই তারা আজকে ধরা পড়েছে, তাদের টাইম হয়েছে। আজকে রাতের বেলা দশটা মোটরসাইকেল দিয়ে তাদেরকে একদল তরুণ যুবকেরা আটকিয়েছে। প্রিয় দর্শক, আমার কাছে প্রশ্ন হলো, এই দশটা মোটরসাইকেল দিয়ে যে তরুণরা, জনগণরা আটকালো, এই তরুণ আর এই জনগণ কারা? এটা কোন ব্যাটালিয়ন? এই ব্যাটালিয়নের নাম কি? আপনারা নিশ্চয়ই বুদ্ধিমান, সচেতন, আপনারা নিশ্চয়ই বলতে পারবেন যে এটা কোন ব্যাটালিয়ন, প্রাইভেট এই ব্যাটালিয়নটার নাম কি, যারা দশটা মোটরসাইকেল দিয়ে রাতের বেলা তাদের প্রাইভেট কার আটকিয়ে ড্রাইভার সহ চারজনকে তারা আটকিয়ে পাশে পুলিশের কাছে সকাল ছয়টার দিকে দিয়েছে। রাতের বেলা আটকিয়ে উত্তম মাধ্যম দিয়ে তাদেরকে হালকা পাতলা নাস্তা খাওয়াইছে রাতের বেলা। আপনাদেরকে আর খুলে বলতে হবে না, সেইভাবে তাদেরকে একটু নাস্তা দিয়েছে শেষ রাত্রে উত্তম মাধ্যমের মাধ্যমে, গণদোলাইয়ের মাধ্যমে। তারপরে পুলিশের কাছে যখন ভোর হয়ে গেছে, সকাল ছয়টার দিকে তারা থানায় দিয়ে চলে গিয়েছে এই তরুণরা। এই তরুণদের দশটা মোটরসাইকেলে করে তাদেরকে ব্যারিকেড দিয়ে ধরা, এইটা একটা ব্যাটালিয়নের কাজ, এটা একটা যেই কোনো বাহিনীর কাজ, প্রশিক্ষণপ্রাপ্ত বাহিনীর কাজ। কিন্তু এটা পাবলিক কিভাবে করলেন? সেই কারণে আমি বলছি যে এই ব্যাটালিয়নটার নাম কি আপনারা কমেন্টস করে লিখবেন। আপনারা সচেতন, আপনারা বুঝতে পারছেন এই ব্যাটালিয়নের নাম কি হতে পারে। কারণ এর আগেও ডক্টর কামাল হোসেন আঠারো সালের নির্বাচনের সময় একটা ব্যাটালিয়নের নাম বলেছিলেন। আমি নামটা এখন উল্লেখ করছি না এই কারণে যে একজনের নাম উল্লেখ করলে অন্য ব্যাটালিয়নরা বেজার হতে পারেন, তাই আমি কারো নাম বলছি না। কিন্তু ডক্টর কামাল হোসেনের উক্তিটা মনে করাই দিচ্ছি যে ওই প্রাইভেট ব্যাটালিয়নদেরকে দায়িত্ব দিলে আঠারোর নির্বাচন সুষ্ঠু হবে, কোনো পুলিশ, সেনাবাহিনী কোনো বাহিনী লাগবে না। ওই কথাটা যাদের মনে আছে তারা আশা করি বুঝতে পারবেন যে এই বাহিনীটাই এখন বর্তমানে আমাদের বিজিবির পরিবর্তে প্রাইভেট বিজিবি হিসাবে কাজ করছে। তারা অন্যান্য কোনো কিছু ধরছে না, কোনো চোরাই মাল ধরে না, তারা ধরে হলো চোরাই মানুষ। মানুষ যখন চুরি করে পালাতে যায় তাদেরকে ধরে। তাই আমরা প্রতিদিনই কিন্তু বাংলাদেশের বিভিন্ন বর্ডারে বিভিন্ন আওয়ামী লীগের ছোট বড় মাঝারি নেতা পর্যন্ত ধরা পড়ছে। এটা চিনার জন্য, জানার জন্য অবশ্যই অভিজ্ঞতা লাগবে, ইনফরমেশান লাগবে। তাদের কাছে ইনফরমেশান দেশব্যাপী আছে, কে কোত্থেকে কোথায় মুভ করতেছে, বর্ডারে গিয়ে যখন পাড়ি দিবে তখনই তাদেরকে ধরে ফেলা হচ্ছে। আশা করি যে এইভাবে রাঘব বোয়ালগুলা আমরা প্রতিদিনই ধরব এবং আগামী কয়েক মাসের ভিতরে তাদেরকে সর্বোচ্চ শাস্তির মাধ্যমে জাতিকে আমরা কলঙ্কমুক্ত করব ইনশাআল্লাহ।